শনিবার সাত সকালে বন্দিপুর ঠাকুর কলোনি এলাকায় হাজির ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। দুয়ারে পরিষেবা কার্যক্রমে অংশ নিয়ে তিনি গ্রামবাসীদের নানা অভিযোগ ও সমস্যার কথা মন দিয়ে শুনলেন। কারো আবাস যোজনার বাড়ি তৈরি নিয়ে সমস্যা, কারো বিধবা বা বার্ধক্য ভাতার তালিকায় নাম ওঠেনি, আবার কেউ বা এলাকার খেলার মাঠ সংস্কারের দাবি তুলেছেন। নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে ময়লা আবর্জনার ভ্যাটের দুর্গন্ধ সব সমস্যার জন্যই সমাধানের আশ্বাস দিলেন পঞ্চায়েত সভাপতি প্রবীর রাজবংশী। রীতিমতো রেজিস্টারে নাম ঠিকানা লিপিবদ্ধ করে প্রতিটি সমস্যার নোট দিয়েছেন। গ্রামবাসীরা জানান, এমন সরাসরি উদ্যোগ পেয়ে তারা ভীষণ খুশি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান তাপস ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, শৈবাল ঘোষ, অঞ্চল সদস্য অসীমা দেবনাথ সহ আরো অনেকে। এলাকাবাসীর দাবি, এমন উদ্যোগ নিয়মিত হলে অনেক সমস্যার সমাধান হবে। খেলার মাঠে সংস্কার থেকে শুরু করে শৌচাগার নির্মাণ সবদিকে দ্রুত সমাধান আসার প্রত্যাশা করছেন তারা। Bureau report, News Prime Times.
একটা শৌচাগারের জন্য এসেছিলাম আর জল প্রকল্পের জন্য এসেছিলাম। জলের খুব প্রয়োজন, যার জন্য ওনাদের কাছে এই ঘটনাটা বললাম। ওনারা বললো সোমবার দেখা করতে পঞ্চায়েতে, তাহলে হয়ে যাবে। এর জন্য আমি খুব খুশি।
আপনার বাড়িতে শৌচাগার নেই, এই জন্যই এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
তা বলে দিলে তো সোমবার দিন পাবেন, তাই তো?
পাবো।
ফোন করে বলে দিলেন, তাহলে তো আপনি খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
এই যে দুয়ারে সভাপতি এই যে কাছে এসছে, আপনার কাছে এই যে হাজির হয়েছে, কি বলবেন তাকে?
হ্যাঁ, ভালো বলবো।
আগে কোনোদিন দেখেছিলেন কেউ এসেছিল?
আগেও আসতো, এত আসতো না, এখন মোটামুটি ভালোই লোকের সহযোগিতা করছে, এটা ভালো কাজ করছে।
আবেদন করলাম মেনলি আমাদের যে অঞ্চলে একটা বড় মাঠ আছে, আড়াই বিঘের মতো মাঠ, মাঠটা আমরা অনেক যুদ্ধ করে নিয়েছি। মাঠটা সমিতির নামে আছে, সমিতি একতা সংঘকে দিয়েছে। সেই মাঠটা যে আমাদের পরিদর্শন করার খেলাধুলার কোনো ব্যবস্থা আমাদের করতে পারছি না। ছ মাস আমাদের খেলাধুলা হচ্ছে, ছ মাস খেলাধুলা করতে পারছি না। সে উপলক্ষেই আমি বিডিও সাহেব প্রবীরদাকে বললাম যে মাঠে যদি লিকুইড মাটি ফেলে যদি উঁচু করা যায় তাহলে মাঠটা আমরা সুন্দরভাবে পরিদর্শন করে মাঠটাকে সুন্দরভাবে সাজাতে পারবো আমরা, এবং বাচ্চাদের খেলাধুলার একটা উপযুক্ত ব্যবস্থা আমরা করতে পারি অঞ্চল লোকরা মিলে। এই বিশেষ করে আবেদনটা রাখলাম। আর আমাদের যে আইসিআইসির যে আমাদের রান্নাটা হচ্ছে বাচ্চাদের, সেই রান্নাঘরের অবস্থাটা ভীষণই খারাপ আছে। ওখানে একটা বাথরুম দরকার আছে, আর রান্নাঘরটা পরিকল্পনা করে ঠিকঠাক করে যাতে বাচ্চাদের যাতে সুব্যবস্থা হয়, রান্নাবান্না খাওয়া দাওয়া যাতে সুব্যবস্থা হয়, সেই ব্যবস্থা আমি করলাম। আর বিশেষ করে আমাদের অঞ্চলে যে জলের ব্যবস্থা, জলটা একদমই নেই, মানে কিছু লোক একদিন জল পাচ্ছে, একদিন জল পাচ্ছে না। বিশেষ করে সেটাও আমরা পরিকল্পনাটা বললাম প্রবীরদাকে, যদি প্রবীরদা আমাদের সহযোগিতা করে ভিডিও মারফত দিয়ে খুবই সুবিধা হয়। এবং আমাদের যে অঞ্চলের যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো আজ থেকে পনেরো বছর আগে তৈরি হয়েছিল, রাস্তাগুলো রিপেয়ারিংয়ের জন্য আমি কিছু কথাবার্তা বললাম প্রবীরদাকে। এই বিশেষ আমি বক্তব্যগুলো রাখলাম প্রবীরদাকে।
কি বললেন সভাপতি, কি বললেন?
সভাপতি বলছে ঠিক আছে, আমরা যতটুকু সহযোগিতা পাচ্ছি করে দিচ্ছি। আর মাঠের যে কাগজপত্র প্রবীরদা বললেন যে কাগজপত্রগুলো প্রবীরদার হাতে তুলে দিতে, প্রবীরদা যথারীতি আমাদের সহযোগিতা করবেন।
এই ধরনের দুয়ারে সভাপতি আগে কোনোদিন এসেছেন, দেখেছেন কাউকে কোনোদিন এই ধরনের?
না, দেখিনি।
কি বলবেন এইভাবে যে দুয়ারে সভাপতির কাছে এসেছেন আপনার বাড়ির সামনে,
কাছে এসে খুবই আমাদের কাছে খুব ভালো লাগলো এবং উনি যে আমাদের সহযোগিতা হাতগুলো বাড়িয়ে দিয়েছে, অনেক ব্যাপারে সহযোগিতা হাতগুলো বাড়িয়ে দিয়েছে এবং আশা করব আমি এই ব্যাপারগুলো যাতে আমাদের সহযোগিতা হাতগুলো বাড়িয়ে দেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উত্তম দে, ঠাকুর কলোনি, বন্দিপুর ঠাকুর কলোনি।
কোন জায়গা এটা?
এটাই বিশেষ আবেদন আমি প্রবীরদার কাছে রাখলাম আর কি।
আমার স্বামী নেই, আমার একটা মাত্র ছেলে, কিন্তু আমার ঘরে খুব সমস্যা। ঘর ভাঙা চোরা, মানে ভেতরে প্লাস্টিক দেওয়া, তারপরে বেড়া টেরা দেওয়া সব রয়েছে। আমাকে থাকতেই পারি না ঘরে, এত মানে বিছানায় যে শোবো, যে বালতি গামলা নিয়ে আমাকে শুতে হয়। মানে আমি চাই, আমার আবেদন যে আমার একটা যেন ঘর পাই, আমি ঘর খুব গরিব মানুষ, এই আমার আবেদন। কেন অনেকবার আমি কাগজপত্র জমা দিয়েছি কিন্তু আমার নাম আসেনি। এইবার যাও তো নাম এসছে, আমার লিস্টে থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন? আমি আমার কি ঘর পাওয়ার যোগ্য না? আমি দিদির কাছে এটাই আবেদন আর কি। সেটাই দাদাকে এটাই বললাম।
কি বললেন দাদা, কি বললেন?
দাদা বললেন যে ঠিক আছে দেখুন, আপনাদের তো ইটের গাঁথনি, এখন নতুন করে নিয়ম হচ্ছে যাদের ইটের গাঁথনি তারা তো পাবে না, তবু মার্চ মাসের অপেক্ষায় থাকুন, মার্চ মাসে যদি আবার নতুন করে নাম নেওয়া হয় তাহলে আপনাদের হয়তো নাম থাকতে পারে, এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম কবিতা দে,
কোন জায়গা এটা?
এটা বন্দিপুর ঠাকুর কলোনি, মানে একশো তিয়াত্তর পাট, এই আর।
দুয়ারে সরকারের যে প্রোগ্রাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরেই চালু করেছেন এবং আমাদের সভাপতি প্রবীর রাজবংশী, উনি এটা সাত সকালে দুয়ারে সভাপতি, উনি বিভিন্ন পঞ্চায়েতে যাচ্ছেন। উনি আমাদের ছটা পঞ্চায়েতের মাথা, উনি বিভিন্ন পঞ্চায়েতে গিয়ে যে লোকাল যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার কথা মানুষের থেকে শুনছেন এবং সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার জন্যে উনি ওনার মতো সম্পূর্ণ চেষ্টা করছেন। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাসী। আমাদের সঙ্গে আমাদের বিধায়ক আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের সাংসদ আমাদের নির্দেশ দিয়েছেন, সভাপতিকে নির্দেশ দিয়েছেন, আমাদের প্রত্যেককে যারা আমরা দল করি সামনে থেকে দলের নেতৃত্বে আমাদের প্রত্যেককে নির্দেশ দিয়েছে যে মানুষের সঙ্গে থেকে মানুষকে নিয়ে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেইভাবেই আমাদের সেইটাকেই পাথেয় করে আমাদের সভাপতি সাহেব এই দুয়ারে সভাপতি সাত সকালে দুয়ারে সভাপতির অনুষ্ঠানটা করছেন এবং বিভিন্ন পঞ্চায়েতে উনি যাচ্ছেন, মানুষের সমস্যার কথা শুনছেন এবং সমাধান করার জন্যে ওনার দিক দিয়ে উনি সম্পূর্ণ চেষ্টা করছেন এবং ম্যাক্সিমামটাই আমরা সমাধান করার জায়গায় যাচ্ছি এবং করে দিচ্ছি।
আপনাদের অঞ্চলে আমরা তো কন্টিনিউ করছি। আমরা তো আগেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যেটা আজকে শুধু পশ্চিমবাংলা নয়, বাংলা বা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে দুয়ারে সরকার। সেই দুয়ারে সরকারে আমরা বহুবার দেখেছি যে মানুষ অফিস টাইমে যেতে পারছে না, অফিস টাইমে তারা তার নিজেদের কাজবাজে যাচ্ছে, যার জন্য পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে। আমরা মমতা ব্যানার্জি সেই প্রকল্পকে আরও বাস্তবে রূপদান করতে আমরা শুরু করেছিলাম গত বছর থেকেই এবং আমরা কন্টিনিউ করছি। আপনারা এখানে বসে বসে দেখছেন যে আমরা এখান থেকেই যতটা পারছি এখান থেকে পরিষেবা দিচ্ছি এবং যেগুলো এখান থেকে সম্ভব নয় সেগুলো আমরা অফিসে যেতে বলছি এবং আমরা আমাদের সাধ্যমতো করছি। আজকে আমরা বন্দিপুরের ঠাকুর কলোনিতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের বন্দিপুরের নেতা বলবো এবং আমাদের এই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাপস ঘোষ আমার সাথে আছে, আমার পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং আছে, আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য শৈবাল ঘোষ এখানে আছে, পাশের পাটের মেম্বার আছে এখানে অসীমা দেবনাথ আছে এবং আমাদের সমস্ত কর্মীরাই এখানে আছে। আমাদের একটাই লক্ষ্য, দেখুন আমরা ভোটের সময় যেটা বলি মানুষকে পরিষেবা দেওয়ার কথা, সেটার জন্যই আমরা এগিয়ে চলছি এবং আস্তে আস্তে আমরা সমস্ত ব্যাপারগুলি যেগুলো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে আমরা করছি।
মানে তো ফোনে আমার মনে হয় একজন মারা গেছে, ওর বাড়িতে গেছে ওই এটা জলটা নেওয়ার জন্য, ঠিক আছে?
নাহলে বিধায়ককে জানাচ্ছি, নাহলে সাংসদকে জানাচ্ছি, নাহলে জেলা পরিষদের দ্বারস্থ হচ্ছি।
একটু বলে দাও তো যে
আমাদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারে মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া, মমতা ব্যানার্জির লক্ষ্য এবং মমতা ব্যানার্জির স্বপ্নকে বাস্তবে রূপদান করতে।
আমরা দেখেছি যে আগে।